আমাদের কাছে দিন আসার আগেই, আমাদের কাছে ইসলাম আসার আগেই আমাদের নাম হয়ে গেছে মুসলমান। সুবহানাল্লাহ বলতেন না? আমাদের কাছে ইসলাম আসার আগেই, কারণ যে ইসলামের মধ্যে প্রবেশ করে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের ধর্ম ইসলাম সিলেকশন হওয়ার আগেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের নাম রেখে দিয়েছেন মুসলমান। অর্থাৎ ধর্ম আসার আগেই আমরা মুসলমান হয়ে গেছি। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পূর্বে তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান, এই নামটা রেখেছেন ইব্রাহিম, এটা আমি রাখি নাই, আল্লাহ এই নামটা রাখে নাই। নামটা রাখছে কে? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির জন্য এই নাম সিলেকশন করে আল্লাহর কাছে পেশ করলেন, ওগো আল্লাহ, আমার এই জাতির নাম দিয়েছি মুসলমান, আপনার কাছে পছন্দ হলো কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম, তুমি যে নামটা তোমার জাতির জন্য পছন্দ করেছো, আমার কাছেও এই নামটা খুবই পছন্দনীয়। ইব্রাহিম নাম রাখছে, আর এটাকে গ্রান্টেড করছেন কে? আল্লাহ। এটাকে সিল দিচ্ছেন কে? আল্লাহ। তাহলে বোঝা গেল পূর্বেই আমাদের নাম হয়ে গেছে মুসলমান, পরেও আমাদের নাম হবে মুসলমান। তাহলে বোঝা গেল মুসলমান আমাদের পরিচয়, ইমান হচ্ছে আমাদের হাতিয়ার, দুর্বলতা দূর করার একমাত্র হাতিয়ার। দুর্বলতা দূর হবে ইমানের হাতিয়ার যখন আমাদের হাতে থাকবে, পরাজয় দূর হবে ইমানের মতো মশাল আমাদের হাতে যখন থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর ইমান থেকে যে বের হয়ে যাবেন, পরাজয় বরণ করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। ইমান নিয়ে চললেই আল্লাহ বিজয় দান করবেন। বদরের সাহাবীদেরকে যেরকম বিজয় দান করেছেন, উহুদের সাহাবীদেরকে যেরকম বিজয় দান করেছেন, খন্দকের সাহাবীদেরকে যেরকম বিজয় দান করেছেন, ইয়ামামার সাহাবীদেরকে যেরকম ভাবে বিজয় দান করেছেন, ওমরের সময় যতগুলো যুদ্ধ সংগঠন হয়েছে খ্রিস্টানদের সাথে, সেই সকল মুসলমানদেরকে যে আল্লাহ ইমানের কারণ বিজয় দান করেছে, খালিদ বিন ওয়ালিদের সময় যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, ওই সময় মুসলমানদেরকে যে ইমানের কারণে আল্লাহ বিজয় দান করেছে, এই জাতীয় যদি ইমান নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে, এই জাতিকেও কে বিজয় দান করবেন? আল্লাহ। শর্ত কি? ইমান নিয়ে থাকা। কি নিয়ে থাকা? ইমান হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় সম্পদ। এই ছাড়া আর কোনো বড় সম্পদ আমাদের হতে পারে? লক্ষ লক্ষ টাকা দিয়ে সম্মান কামানো যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। নূহকে ডাক দিয়ে বলবেন, নূহ, হে আমার বান্দা, তুমি বলো, তুমি কি তোমার দিন, তুমি কি আমার বাণী তোমার জাতির কাছে পৌঁছাইছো?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন কিয়ামতের ময়দানে। কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না, প্রত্যেককে আল্লাহ তাআলা তার নিজ নিজ কর্মের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা ডেকে এনে জিজ্ঞাসা করবেন, নূহ, তুমি কি আল্লাহর বাণী পৌঁছাইছো? তুমি কি তোমার জাতিকে দাওয়াত দিয়েছো? তুমি কি তোমার জাতির কাছে আমার দিন পৌঁছাইছো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের জবাবে বলবেন, ইয়া আল্লাহ, আমি আপনার দিন পৌঁছাইছি, আমি আপনার বাণী আমার জাতির কাছে পৌঁছাইছি, এর ভিতরে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার জাতিদেরকে ডাক দিবেন, নবীর কথা সত্য কি সত্য নয় সত্যটা জানার জন্য ওই নবীর জাতিকে ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন, তোমরা বলো তোমাদের কাছে নূহ দাওয়াত পৌঁছাইছে কিনা? এই নবী বলতেছে তোমাদের কাছে নবী বাণী পৌঁছাইছে, কিন্তু তোমরা বলো তোমাদের কাছে তিনি কোনো বাণী নিয়ে এসেছেন কিনা? এ জাতি বলবে, না, আমাদের কাছে কোনো সতর্ক বার্তা আসে নাই, কোনো সতর্ককারী আসে নাই, নবী নূহ আমাদের কাছে আসে নাই। জাতি কিয়ামতের ময়দানও গাদ্দারি করবে। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, নূহ, তুমি যে তোমার জাতির কাছে বাণী পৌঁছাইছো, এর ব্যাপারে বা এর পিছনে কোন রকম দলিল আছে কিনা, কোন সাক্ষী আছে কিনা? তুমি যে তোমার জাতির কাছে দাওয়াত পৌঁছাইছো, তুমি যে তোমার জাতির কাছে আমার বাণী পৌঁছাই দিয়েছো, তোমার কাছে কোনো সাক্ষী আছে কিনা, কোনো দলিল আছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলার প্রত্যুত্তরে বলবেন, ওগো আল্লাহ, আমি দাওয়াত পৌঁছাইছি, আমার জাতি অস্বীকার করতে পারে, কিন্তু একটা জাতি আছে যেই জাতি আমার এই সত্যতার ব্যাপারে সম্যক অবগত রয়েছে। আমার এই দাওয়াতের পিছনে সাক্ষী আছে। কারা? তারা আর কেউ নাই, তারা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার উম্মতগণ। মুহাম্মদ ও তার উম্মত হচ্ছে আমার সাক্ষী। কে বলবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কত বছর আগে? 1500 বছর আগে না হাজার হাজার বছর আগে? হাজার হাজার বছর আগে, যার কোনো সময়সীমা নির্ধারণ নাই। এত আগের খবর উম্মতে মুহাম্মাদি জন্ম নিল 1500 বছর আগে, এই জাতি কিভাবে হাজার হাজার বছর ইতিহাস জানে? সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহ, আমি যে আমার জাতির কাছে দাওয়াত পৌঁছাইছি, আমি যে আমার জাতির কাছে বাণী পৌঁছাইছি, আমার জাতি অস্বীকার করতে পারে, আমার জাতি মিথ্যা বলতে পারে, কিন্তু একটা জাতি আছে যে জাতি আমার দাওয়াতের সত্যতার সাক্ষ্য দিবে, তারা আর কেউ নয়, তারা হচ্ছে উম্মতে মুহাম্মাদি।
এবার উম্মতে মুহাম্মাদীদেরকে ডাকা হবে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তাফসীরের কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি এই কথাটা টেনেছেন। একজন নবী আসবেন, যেই নবীর সাথে দুইজন অথবা ততোধিক মানুষ থাকবে। ওই নবীর জাতিদেরকে ডাক দেওয়া হবে, তোমাদের কাছে যে নবীকে পাঠানো হয়েছিল, তোমাদের কাছে যে বার্তা বাহককে পাঠানো হয়েছিল, তিনি কি সঠিকভাবে তোমাদের কাছে দিন পৌঁছাইছে? তিনি কি তোমাদের কাছে আমার বাণী পৌঁছাইছে? তারাও বলবে না, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, এমন কোন ব্যক্তি আমাদেরকে আপনার ব্যাপারে কিছু বলে নাই। তখন আল্লাহ তাআলা ওই নবীকে জিজ্ঞাসা করবেন, তোমার এই কথার পিছনে কোনো সাক্ষী আছে কিনা? ওই নবী তখন বলবেন, আমার এই কথার মধ্যে আমার এই দাওয়াতের সত্যতার প্রমাণস্বরূপ সাক্ষী রয়েছে মুহাম্মদ ও তার উম্মত। সুবহানাল্লাহ। এবার ওই উম্মতদেরকে ডাকা হবে। কোন উম্মতদেরকে? আমাদেরকে। কাদেরকে? আমাদেরকে। কখন? কিয়ামতের ময়দানে। কখন? যেদিন পৃথিবীতে আমরা কেউ থাকবো না, চূড়ান্ত ফয়সালা যখন হবে, সকলকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হবে, সকল জাতিদের সম্মুখে আল্লাহ আমাদেরকে সকল জাতির সাক্ষী বানাইয়া সামনে আনবেন। আমরা হচ্ছি গোটা মানব জাতির সাক্ষী। সুবহানাল্লাহ, গোটা মানব জাতির সাক্ষী। আর আমাদের সাক্ষী হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আসছে, আয়াত আসছে, সূরা বাকারার মধ্যে দলিল আসছে। এবার উম্মতে মুহাম্মদীকে ডাক দেওয়া হবে, তাদেরকে জিজ্ঞাসা করবে, এই নবী বলছে তিনি নাকি তার দাওয়াত তার জাতির কাছে পৌঁছাইছে, তোমরা বলো তিনি কি সত্যি তার জাতির কাছে দাওয়াত পৌঁছাইছে? উম্মতে মুহাম্মদী বলবে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেক নবী তাদের কাজগুলো সঠিকভাবে সম্পাদন করেছেন। উম্মতে মুহাম্মদী বলবে, ওগো আল্লাহ, আপনার এই নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বলছে সব সত্য বলছেন। সুবহানাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, আমরা সাক্ষী দিলাম আপনার এই নবী নূহ এবং যে সকল নবীর আসছে সকল নবী তাদের জাতির কাছে দাওয়াত পৌঁছাইছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে পাল্টা প্রশ্ন করবেন, প্রশ্ন করবে, তোমরা যে সাক্ষী দিলা, তোমরা কিভাবে সাক্ষী দিলা, অথচ তোমাদের জন্ম হয়েছে তাদের হাজার হাজার বছর পরে।
তোমরা কিভাবে জানলা তাদের ব্যাপারে যে তারা সাক্ষী, তারা বাণী পৌঁছিয়েছে? তখন উম্মতে মুহাম্মাদি প্রদত্তরে বলবে, ওগো আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কোরআন পড়ে জানিয়ে দিয়েছে। কোরআনে কারীমের মধ্যে নবীদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা এসেছে, প্রত্যেক নবী রাসূল তাদের স্বজাতির কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হবে। সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ, উম্মতে মুহাম্মদি সত্য বলল কিনা তাদের কথাকে সত্য প্রমাণ করার জন্য এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলবেন, আমার উম্মত যা বলেছে সত্য বলেছে, আমার উম্মত যা বলেছে সত্য বলেছে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এরকম ভাবে এমনই ভাবে আমি তোমাদেরকে উম্মত বানাইছি। কেমন উম্মত? শ্রেষ্ঠতম উম্মত। সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে মধ্যস্থ উম্মত বানাইছি। পৃথিবীর গোটা জাতি, গোটা মানব জাতি তোমাদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে স্বীকৃতি দান করবে। সুবহানাল্লাহ। গোটা মানব জাতি তোমাদের মধ্যস্থতার ব্যাপারে স্বীকৃতি প্রদান করবে। তোমরা ঘাবড়িও না, তোমরা হবে সর্বশ্রেষ্ঠ জাতি এবং কিয়ামতের ময়দানে সকলের উপরে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেক নবীকে ডাকা হবে, প্রত্যেক নবীর ব্যাপারে উম্মতে মুহাম্মাদি সাক্ষী হিসেবে থাকবে।